আগে রসিকতা করে বলতাম, আবহাওয়ার পূর্বাভাসে যদি বলে বৃষ্টি হবে, তাহলেই হাওড়ার রাস্তায় জল জমতে শুরু করে। এখন এটাকে একটু পরিমার্জিতভাবে বলছি যে হাওড়ার রাস্তায় শুধু জলই জমে না, বৃষ্টি হলে জল আর পাক জমে, আমরা পাকরুদ্ধ হয়ে যাই। যে এটা বেশিরভাগটাই ম্যানমেড। তার কারণ আমরা এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে অনেক গুণ আমরা বাড়িয়ে তুলেছি। হাওড়াতে গঙ্গাটা হচ্ছে পূব দিকে আর আমাদের ঢালটা হচ্ছে পশ্চিমে। তো এই যে শহরের প্রাণকেন্দ্র থেকে পশ্চিম দিকে যে ঢাল, এটা প্রায় 10 ফুট নিচু। এই সমস্যাটাকে 40 বছর ধরে আমি দেখেছি, দেখছি। এবং 2007 সালে হাওড়া শহরের জল জমা নিয়ে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম, জনস্বার্থের মামলা। অনেক রায় হয়েছে, অনেক কাগজে বেরিয়েছে, টেলিভিশনেও দেখিয়েছে, কিন্তু সমস্যাটা যে তিমিরে ছিল সেখানেই রয়েছে। হাওড়া শহরে তিনটে জলা ছিল, একটা ডুমুর জলা, একটা পদ্মপুকুর জলা, একটা শানপুর জলা। শানপুর জল একবারে পাষাণের শান হয়ে গেছে, ডুমুর জলা ডুমুরের ফুল হয়ে গেছে, আর পদ্মপুকুর জলাতে পদ্ম আর ফোটে না, কিন্তু একটু জলা আছে, তার কারণ ওখানে যাওয়া একটু দুর্গম। এই যে জলাগুলোকে ভরিয়ে দিলাম, স্রোতটাকে নষ্ট করলাম, পুকুরগুলোকে বুঝিয়ে দিলাম, এবং রাস্তা উঁচু করার নামে প্রায় 1.5-2 ফুট আমরা রাস্তা বিগত 25 বছরে উঁচু করে ফেলেছি। তাতে কি হলো, বৃষ্টি যখন হয় তখন এটাকে বলে রান অফ ওয়াটার বা স্টর্ম ওয়াটার। বৃষ্টি জলটা তো যাবে, তাকে তো পথ করে দিতে হবে। সে পথ তুমি কি পথ হারিয়েছো, জল তার গতিপথ হারিয়েছে। তো আমাদের মানুষের বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে জল, নর্দমাগুলো পাক তোলা হয় না। পাক তোলা নিয়ে আবার একটা আছে অনেক কিছু, যাক সেই বিতর্কে আমি যেতে চাইছি না, আমি প্রমাণ করতে পারবো না। তবে নর্দমাগুলো পাকে ভর্তি, জলের জায়গা নেই। ওই যে বলছিলাম যে বৃষ্টি হলে পরে পাকগুলো হাঁকুপাকু করে, তারা নর্দমা ছেড়ে বেরিয়ে এসে একটুখানি নিঃশ্বাস নেয় বোধহয়। পাম্প বসিয়ে তো এতগুলো পাম্প বসালাম করে পুর কর্তৃপক্ষ তারা দাবি করেন, আমি খুব হাসি, পাম্প বসিয়ে কি করছি, ইধার কা পানি উধার, উধার কা পানি ইধার করা হয়, তার বেশি কিছু নয়। একটা মাস্টার প্ল্যান দরকার, অনেক টাকা খরচা হয়েছে। আমি বামফ্রন্টের আমলেও দেখেছি এবং এখনকার এই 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 সরকারের আমলেও দেখছি যে তারা যে টাকা খরচের যে কার্পণ্য করছে তা নয়, কিন্তু ওই টাকা খরচা হচ্ছে, কারো পকেট ভরছে, কিন্তু তার সাথে সাথে হাওড়া শহরটাই জলে ভরে যাচ্ছে। আমাদের জন্য কোনো মাস্টার প্ল্যান নেই, পুরসভাতে কোনো নির্বাচন নেই, নির্বাচন হলেও যে নির্বাচিত ব্যক্তিদের তাদের মস্তিষ্ক নেই, হৃদয় নেই, তারা শুধু ভোট বাক্সের দিকে তাকিয়ে যেটা করার সেইটুকু করেন। শুভায়ু ভব।
আগে রসিকতা করে বলতাম, আবহাওয়ার পূর্বাভাসে যদি বলে বৃষ্টি হবে তাহলেই হাওড়ার রাস্তায় জল জমতে শুরু করে। এখন এটাকে একটু পরিমার্জিতভাবে বলছি যে হাওড়ার রাস্তায় শুধু জলই জমে না, বৃষ্টি হলে জল আর পাক জমে, আমরা পাক রুদ্ধ হয়ে যাই। মানে পাকিস্তান থেকে রুদ্ধ হই তা নয়, পাকেতে, নর্দমার পাকে আমরা আটকে যাই। আমি নিজে আটকেছি, এসব ছবি তুলে আমি কর্পোরেশনের কাছে পাঠিয়েছি। তো এই যে জল জমার সমস্যা, এটাকে আমি খুব নিবিড়ভাবে দেখার চেষ্টা করেছি। আমি খুব সমজদার লোক নই, কিন্তু আমি এটা নিজে পায়ে হেঁটে ঘুরে দেখে আমি এটা বুঝেছি যে এটা বেশিরভাগটাই ম্যানমেড। তার কারণ আমরা এই যে সমস্যাটা, এই সমস্যাটাকে অনেক গুণ আমরা বাড়িয়ে তুলেছি, বাড়িয়ে দিয়েছি। হাওড়ার জিওগ্রাফিটা জানি না, টোপোগ্রাফি জানি না, আমরা একটা সমস্যার সমাধান করব। এটা পুরনো শহর, কলকাতার থেকেও অন্তত 25-30, মানে কলকাতা 500 যখন তখন হাওড়া 550, মানে 300 যখন তখন হাওড়া 500 বছর আমরা উদযাপন করেছি, 200 বছরের আরো পুরনো। এটা আনপ্ল্যান্ড সিটি, ভারতবর্ষের সবচেয়ে পুরনো আনপ্ল্যান্ড সিটির মধ্যে একটা। তো এখানকার সমস্যাটা বুঝতে হলে রাস্তায় নামতে হবে, ওই বৈজ্ঞানিক হলে হবে না। ঠান্ডা ঘরে বসে হ্যাঁ দলীয় তকমার জোরে একটা চেয়ার দখল করে তাই সমস্যার সমাধান হবে না, এইটা আর বুঝতে হবে। দেখুন, হাওড়া শহরে একটা ঢাল আছে, কলকাতার ঢালটা হচ্ছে পূব দিকে, পূর্ব কলকাতা জলাভূমি, পূব দিকে ঢালটা যাচ্ছে। সাধারণত নদীর দিকে ঢাল হয়, কলকাতা পশ্চিম দিকে, আপনার পূব দিকে, এবং সেটা নদীর উল্টো দিকে। আর হাওড়াতে গঙ্গাটা হচ্ছে পূব দিকে, আর আমাদের ঢালটা হচ্ছে পশ্চিমে। তো এই যে শহরের প্রাণকেন্দ্র থেকে পশ্চিম দিকে যে ঢাল, এটা প্রায় 10 ফুট নিচু। আমার এটা কথা নয়, এটা হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট যে উন্নয়ন একটা প্ল্যান করেছিল, তাতে সেই বইতে লেখা আছে। সেই বইটা পড়েই আমি জেনেছি, অথবা আমার তো অত পড়াশোনা নেই, কিছু কিছু এদিক ওদিক থেকে জানতে পারি। তো এই সমস্যাটাকে 40 বছর ধরে আমি দেখেছি, দেখছি। এবং 2007 সালে হাওড়া শহরের জল জমা নিয়ে একটা পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন করেছিলাম, জনস্বার্থের মামলা। অনেক রায় হয়েছে, অনেক কাগজে বেরিয়েছে, টেলিভিশনেও দেখিয়েছে, কিন্তু সমস্যাটা যে তিমিরে ছিল সেখানেই রয়েছে, সমাধান হয়নি। তার কারণ এই হচ্ছে হবে করে তারা শুধু ডকুমেন্ট দেয়, এবং লাস্টে এটা বোধহয় গত বছর না 2 বছর আগে এটা ডিসপোজ অফ হয়েছে এবং কর্পোরেশনকে দিয়েছে সব স্টেপ নেওয়ার জন্য। ওরা বলেছে হ্যাঁ আমরা নিচ্ছি, নেব। কি স্টেপ নিচ্ছেন? এই ঢালটা তো দেখুন, এই যে রাস্তা যখন তৈরি হয়, রাস্তাটা আমি পরে আসছি, কলকাতার জল জমার, হাওড়ার জল জমার আরো অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। কি ফ্যাক্টর?
প্রায় 300-র ওপরে পুকুর ছিল, 340 এরকম হবে, সংখ্যাটা আমার ঠিক মনে নেই। সেই পুকুরগুলোর 80 ভাগ আমরা ভরাট করে ফেলেছি, বাড়ি করে ফেলেছি। সেখানে ভূগোলটাকে আমরা ইতিহাস করে দিয়েছি। একদিক হলো, এখন বৃষ্টি হলে পরে কি হয়, ওই পুকুরে অনেক জল তারা অ্যাবজর্ব করতে পারে, ঢালটাকে নষ্ট করে দিয়েছি এবং একেবারে কংক্রিটের জঙ্গলে পরিণত করে দিয়েছি, করলাম। তারপরে স্লোপটাকে নষ্ট করলাম। আর হাওড়া শহরে তিনটে জলা ছিল, একটা ডুমুর জলা, একটা পদ্মপুকুর জলা, একটা শানপুর জলা। শানপুর জল একবারে পাষাণের শান হয়ে গেছে, ডুমুর জলা ডুমুরের ফুল হয়ে গেছে, আর পদ্মপুকুর জলাতে পদ্ম আর ফোটে না, কিন্তু একটু জলা আছে, তার কারণ ওখানে যাওয়া একটু দুর্গম এবং আমাদের জল প্রকল্পের কিছু কাজ ওখানে হাতে বা হয়েছে। তো এই যে জলাগুলোকে ভরিয়ে দিলাম, স্লোপটাকে নষ্ট করলাম, পুকুরগুলোকে বুঝিয়ে দিলাম এবং রাস্তা উঁচু করার নামে প্রায় 1.5-2 ফুট আমরা রাস্তা বিগত 25 বছরে উঁচু করে ফেলেছি। তাতে কি হলো, বৃষ্টি যখন হয় তখন এটাকে বলে রান অফ ওয়াটার বা স্টর্ম ওয়াটার। বৃষ্টি জলটা তো যাবে, তাকে তো পথ করে দিতে হবে। সে পথ তুমি কি পথ হারিয়েছো, জল তার গতিপথ হারিয়েছে। তো আমাদের মানুষের বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে জল এবং কয়েকদিন সেই জলটা একেবারে স্ট্যাগনেন্ট হয়ে যাচ্ছে, তাতে অনেক রকম রোগ মহামারীর সূচনা হচ্ছে, হবে, এবং এটা কিন্তু আর সামাল দেওয়া যাবে না। তাহলে এই যে হাই ড্রেনগুলো আছে আমাদের দু রকমের ড্রেন, হাই ড্রেন না তিন রকমের, একটা হাই ড্রেন মানে খুব বড় নর্দমা, আর ছোট মাঝারি নর্দমা, খোলা নর্দমা, ঢাকা নর্দমা। এটার কোনোটাই আমরা ঠিকভাবে রক্ষিত করতে পারি, রক্ষা করতে পারিনি, ব্যবহার করতে পারিনি। নর্দমাগুলো পাক তোলা হয় না। পাক তোলা নিয়ে আবার একটা আছে অনেক কিছু, যাক সেই বিতর্কে আমি যেতে চাইছি না, আমি প্রমাণ করতে পারবো না। তবে নর্দমাগুলো পাকে ভর্তি, জলের জায়গা নেই। ওই যে বলছিলাম যে বৃষ্টি হলে পরে পাকগুলো হাঁকুপাকু করে, তারা নর্দমা ছেড়ে বেরিয়ে এসে একটুখানি নিঃশ্বাস নেয় বোধ হয়, হ্যাঁ, বিওডি সিওডি তাকে অন্যভাবে অন্য অন্য মাপে নিয়ে যায়। তো এই যে জল জমছে, এই জল জমাটা আমরা কিন্তু কোনোভাবেই এটাকে রাস্তা উঁচু করে আবার কি কি হচ্ছে জানেন তো, একটা রাস্তায় ধরুন 1 কিলোমিটার, 1.5 কিলোমিটার, 2 কিলোমিটার তারা সারাই করলো, এবার এমনভাবে স্লোপ মানে স্লোপটাকে ই করলো, নষ্ট করলো যে তার মাঝখানে মাঝখানে জল জমছে। হয়তো ধরুন 500 ফুট বা 1000 ফুট বেশ ভালো, তারপরে আবার 200 ফুট পুরো জল জমেছে ওই রাস্তাতে, একই রাস্তাতে। আবার আরেকটা নতুন জিনিস হয়েছে, রাস্তা উঁচু করেছি, রাস্তার পাশের নর্দমাগুলো ঢেকে দিয়েছি, রাস্তা আর নর্দমার মাঝখানে যে গ্যাপ, সেখানে কিন্তু ওই পাক আর জল তারা জমে থাকছে। সুতরাং এইভাবে মানে পুরো পরিকল্পনা ছাড়া যখন যেখানে যেমন তখন তেমন এটা করা হয়েছে এবং এটা ইধার কা মাটি উধার, উধার কা মাটি ইধার, এই একটা স্টেপ আমরা নিয়ে দেখেছি। এবং যার যেরকম ইনফ্লুয়েন্স আছে লোকালি বা পলিটিক্যালি, সে জোরজার করে তার এলাকা থেকে পাম্প দিয়ে জলটাকে বার করে দিচ্ছে। কিন্তু তার এলাকা থেকে পাম্প দিয়ে জলটা বার করতে গিয়ে যে আরেকটা এলাকা জলে ডুবে যাচ্ছে এবং তারা আরেকটু নিচু এলাকা ডুবছে এবং যারা আরেকটু মানে কমজোরি মানুষ সোশ্যালি, পলিটিক্যালি, ফাইন্যান্সিয়ালি, তারা জলে ডুবছে। সুতরাং পাম্প বসিয়ে তো এতগুলো পাম্প বসালাম করে পুর কর্তৃপক্ষ তারা দাবি করেন, আমি খুব হাসি, পাম্প বসিয়ে কি করছি, ইধার কা পানি উধার, উধার কা পানি ইধার করা হয়, তার বেশি কিছু নয়। সুতরাং এটার জন্য কিন্তু আমাদের এটা ভাবতে হবে যে এটা কেন হচ্ছে এবং সেটা সার্বিকভাবে ভাবতে হবে। একটা মাস্টার প্ল্যান দরকার। অনেক টাকা খরচা হয়েছে, আমি বামফ্রন্টের আমলেও দেখেছি এবং এখনকার এই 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 সরকারের আমলেও দেখছি যে তারা যে টাকা খরচের যে কার্পণ্য করছেন তা নয়, কিন্তু ওই টাকা খরচা হচ্ছে, কারো পকেট ভরছে, কিন্তু তার সাথে সাথে হাওড়া শহরটাই জলে ভরে যাচ্ছে। তা এইভাবে তো হবে না, এটা একটা মাস্টার প্ল্যান দরকার। মাস্টার প্ল্যান ছাড়া কখনো কোনো, আর হাওড়া হচ্ছে প্রায় 550 বছরের, 530-40 বছরের পুরনো, কলকাতা 300 প্লাস আর হাওড়া 500 প্লাস। আনপ্ল্যান্ড সিটি, সিটির আগে তো ছিল টাউন এবং অত্যন্ত মানে নোংরা প্রতিগন্ধময়। তো এই শহরের জল জমা, তারপরে কি হয়েছে জানেন তো, এখানে নর্দমার উপরে দোকান, নর্দমার উপরে বাড়িঘর এবং হাওড়া পুরসভা হাইড্রেনের ওপর হাইড্রেনটাকে কভার করে দিয়ে সেখানে তার উপরে কমার্শিয়াল কমপ্লেক্স করেছে। কলকাতায় ভূগর্ভস্থ মানে নর্দমা, সেই নর্দমা জলটা পরে ওপেন খাল দিয়ে চলে যাচ্ছে, বেরোচ্ছে। আর হাওড়াতে ওপেন নর্দমা বেশিরভাগটাই, তার জলটা যে শেষের দিকে যাচ্ছে যে সেই পচা খাল, সেটাকে খালটাকে আমরা কভার করে দিয়ে তার উপরে কমার্শিয়াল কমপ্লেক্স করছে, বাড়িঘর হচ্ছে, প্যাসেজ করছে, লোকেরা যাতায়াতের রাস্তা করছে। তাহলে জলের দোষটা কি? জল যে জমছে সেটা তো জলের দোষ নয়, বৃষ্টির দোষ নয়। বৃষ্টি তো পৃথিবীর সর্বত্রই হয়। বৃষ্টি না হলে তো আমাদের, বৃষ্টি হচ্ছে ঠাকুর ভগবানের আশীর্বাদ, প্রকৃতি মাতার আশীর্বাদ। সুতরাং বৃষ্টি হবে, রাস্তায় জল জমবে কিছুক্ষণ, কিন্তু জলটা চলে যাবে। পার্ক স্ট্রিটে তো কত জল জমে, ক্যামাক স্ট্রিটে কিরকম জল জমে, কিন্তু কতক্ষণ থাকে? 1 ঘন্টা 2 ঘন্টা। আর এখানে দুদিন 3 দিন 4 দিন, এবং রোদ উঠে বাষ্প হয়ে সেটা মেঘ বা আকাশে না উড়ে গেলে পরে সেই জল এবং কাদা আমরা বেষ্টিত হয়ে থাকি। এই আমরা পুঁতিগন্ধময় পরিবেশে থাকতে বাধ্য হই। আমাদের জন্য কোনো মাস্টার প্ল্যান নেই, পুরসভাতে কোনো নির্বাচন নেই, নির্বাচন হলেও যে নির্বাচিত ব্যক্তিদের তাদের মস্তিষ্ক নেই, হৃদয় নেই, তারা শুধু ভোট বাক্সের দিকে তাকিয়ে যেটা করার সেইটুকু করেন, তার বাইরে কিছু নয়। সুতরাং এই সমস্যা আমি তো মামলাও করেছি, দেখেছি কোর্টেতে কত কথা বলা হয়েছে, অ্যাডভোকেট জেনারেল দাঁড়িয়ে বলেছেন, আমার মনে আছে তো, কিন্তু কিছু সমস্যার সমাধান হয়নি। সুতরাং আগামী যে নির্বাচন, সে বিধানসভা হোক, লোকসভা হোক, পুরসভা হোক, সেখানে মানুষকে সোচ্চার হয়ে বলতে হবে, আমাদের এই জল জমার হাত থেকে উদ্ধার করো, আমাদের এই প্রতিগন্ধময় পরিবেশ থেকে উদ্ধার করো। এবং আমরা যদি রাজনৈতিক দল এবং নেতাদেরকে বাধ্য করতে না পারি, তাহলে এই সমস্যার সমাধান হবে না। নমস্কার, ভালো থাকুন, ভালো রাখুন।